হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখব Arduino UNO ব্যবহার করে জলস্তর নির্ণায়ক সার্কিট কীভাবে বানানো যায়। তার জন্য লাগবে আমাদের একটা, দেখতে পাচ্ছেন এটা জলস্তর নির্ণায়ক সার্কিট বা মডিউল বলতে পারেন এটা। আর লাগবে তিনটে এলইডি, এটা দিয়ে আমরা জলের স্তরটা নির্ণয় করব, লো, মিডিয়াম, হাই। কিছু জাম্পার ওয়্যার লাগবে এগুলো কানেক্ট করার জন্য, আর একটা ছোট্ট ব্রেডবোর্ড লাগবে এগুলো কানেক্ট করার জন্য। তো আমরা প্রথমে জলস্তর নির্ণায়ক যে সার্কিট মডিউলটা আছে তার সাথে তারগুলো কানেক্ট করে নিচ্ছি। কিছু জাম্পার ওয়্যার, এখানে প্লাস মাইনাস আর এস আছে। তো ওটা কানেক্ট করার পরে আমরা আমাদের ব্রেডবোর্ডে এলইডিগুলো লাগিয়ে নিচ্ছিলাম এক এক করে। এগুলো সবগুলো সিরিজে থাকবে না, সবগুলো প্যারালালেই থাকবে, কিন্তু লাইটগুলো সব নেগেটিভগুলো একসাথে থাকবে আর পজিটিভগুলো আলাদা আলাদাভাবে কানেক্ট হবে। এরপরে আমরা কানেকশানটা করে নেবো। আর কানেকশান ডায়াগ্রামটা আপনারা পেয়ে যাবেন, ভিডিওতেই পেয়ে যাবেন, আর নিচে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কানেকশানটা দেখতে পারেন আর কোডটাও নিয়ে নিতে পারেন। তো আমরা এখানে পাঁচ ছয় সাথে কানেকশান করেছি। আর এরপরে আমরা কানেকশান করব আমাদের যে সার্কিটটা আছে জলস্তর নির্ণায়ক, সেই সার্কিটের কানেকশানটা করব। আর করে নিচ্ছি এখানে আমরা গ্রাউন্ড আর ফাইভ ভোল্ট যে আমাদের পাওয়ার সাপ্লাই যাবে তার। তো এবার আমরা এখানে কানেকশানটা করব আমরা এলইডি লাইটের সাথে। এলইডি লাইটের যে নেগেটিভ পার্টগুলো আছে তার সাথে আমরা চাইলে দুশো কুড়ি ওহমের রেজিস্ট্যান্স লাগাতে পারি। তো আমি এখানে ডাইরেক্টে লাগিয়ে দিয়েছি, আপনারা লাগাতে পারেন। এগুলো সব একসাথে থাকবে। আর আমাদের পাঁচ ছয় সাত যেগুলো আছে সেগুলো এলইডি লাইটের পজিটিভের সাথে কানেক্ট হবে। তো আমি এখানে নেগেটিভগুলো কানেক্ট করে নিচ্ছি একসাথে আর কি কানেক্ট করে নিলাম, যাতে নেগেটিভগুলো সব লাইটে সমানভাবে পৌঁছায় আর কি কানেকশানটা কমপ্লিট হয়। তো আমাদের নেগেটিভগুলো কানেকশান এখানে কমপ্লিট হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সার্কিট ডায়াগ্রামটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এবার আমরা কোডটা ইনস্টল করে নেবো আমাদের যে Arduino UNO আছে তাতে। তো কোড ইনস্টল করা খুবই সহজ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোডটা আমি এখানে নিয়ে নিচ্ছি। এই পুরো কোডটা আপনারা ডিসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন, আর চাইলে এটার অ্যাডজাস্টও করতে পারেন। তো দেখুন আমাদের পাওয়ার চলে এসেছে, এখানে জলের স্তর শূন্য, তার মানে নেই, তার মানে এখানে সবুজ লাইটটা জ্বলছে, প্রথম লাইটটা। আপনারা এখানে বিভিন্ন লাইট লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে জল নিয়ে নিয়েছি, জলের ভিতরে এবার আমরা লাগিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের সেন্সারটা কাজ করছে। এখানে যে হাইয়েস্ট লেভেল রেড লাইটটা জ্বললো, তারপর আছে ইয়েলো লাইট, এটা হচ্ছে মিডিয়ামে, আর রেডটা হচ্ছে হাই লেভেলে। এখানে তিনটে লাইট ব্যবহার করেছি। আমরা যদি কোডটা অ্যাডজাস্ট করি তাহলে এই লাইটগুলো আরও সমানভাবে জ্বলবে, জলস্তরটা ঠিকভাবে বোঝা যাবে। এটার জন্য কোডটাকে আমাদের অ্যাডজাস্ট করতে হয়। আপনি চাইলে কোডটাকে এডিট করে সেটাকে অ্যাডজাস্ট করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন।